CALCUTTA DIALOGUES-এর পক্ষ থেকে শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। কলকাতায় উতরে গেলেন, কিন্তু ঝামেলা করলেন মুম্বাইতে গিয়ে, দমদম বিমানবন্দরে। ওটা বিজেপির অর্জুন সিংহের এলাকার ব্যাপার বলে মিডিয়াকে ভুজুং ভাজাং দিয়ে বুঝিয়ে যেতে পারলেও মুম্বাইতে পারলেন না। তাও আবার উদ্ধব বাল ঠাকরের মাতশ্রীতে বসে। ছেলে বিল্লি হয়ে গেলেও বাপ বাল ঠাকরে ছিলেন উদ্ধব বাল ঠাকরে ছিলেন হিন্দু শেঠ। সেই বাড়িতে বসে দিল কা টুকরা ফিরহাদের মুসলমান হয়ে যারা জন্মায়নি তারা দুর্ভাগা, এই নিয়ে প্রশ্ন। শেষ পর্যন্ত ওটা ফিরহাদের পার্সোনাল কথা বলেও যখন বুঝলেন উত্তরটা ঠিক হলো না, তখন আমি জানি না, আমি সব কিছু শুনিনি বলে প্রায় পালাবার প্রাণান্তকর চেষ্টা করলেন। সময়টা সুবিধার যাচ্ছে না মুখ্যমন্ত্রীর। ভোটে জিতছেন, জিতবেন, নতুন কথা নয়। যতদিন না রাষ্ট্রপতির শাসনে জারি করে এই রাজ্যে ভোট হচ্ছে, ততদিন মমতাকে হারানো শিবের বাপের অসাধ্যি। সময়টা সুবিধার যাচ্ছে না বলতে খুচরো কিছু অসুবিধের কথা বলছি। কথা নেই বার্তা নেই, হঠাৎ কোথা থেকে এসে হাজির হলো আড়িয়াদহের জয়ন্ত সিং কাণ্ড। আর সেই কাণ্ডের দায়ে নিজের সাংসদ বিধায়কদের ঘাড় থেকে সরিয়ে বিজেপির অর্জুন সিংয়ের ঘাড়ে চাপাতে গিয়ে ভূগোলে গোল বাঁধিয়ে ফেললেন মাননীয় মুখ্যমন্ত্রী। আড়িয়াদহকে ব্যারাকপুরে ফেলে দিলেন। তাও যদি জায়গাটা কলকাতার গায়ের কাছের না হতো, মানে গায়ের কাছের একেবারে গায়ের ওপর, কাছের কেন বলবো, গায়ের ওপর না হয়ে কোনো ধ্যারধেড়ে গোবিন্দপুরের পাশের গ্রাম হতো, তাও না হয় বোঝা যেত। কিংবা ধরুন কামারহাটির বিধায়ক, একেবারে মায়ের পেটের ভাইয়ের সমান মানুষ মদন লাভলি মিত্র না হয়ে কোনো আম তোলাবাজ যদি হতো, তাও না হয় মেনে নেওয়া যেত। আর সাংসদ সৌগত রায়ের কথা কি বলবো, মুখ্যমন্ত্রী সাধের রাস্তা বলে, তিনি তো মহাপণ্ডিত গুরু ঠাকুর, তবু গোলমাল হয়ে গেল। মমতা ব্যানার্জির মতো রাজ্য চষে ফেলা মানুষের যা হওয়ার কথা নয়। হ্যাঁ, মানছি তিনি ইতিহাস উল্টে দিয়ে রবি ঠাকুরের হাত দিয়ে ফলের রস খাইয়ে মহাত্মা গান্ধীর অনশন ভাঙিয়েছিলেন, উদর পিণ্ডি বুধোর ঘাড়ে চাপাবার মতো কাজ করেছিলেন রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়ে। এরকম হাজারো আবল তাবল বকে নিজের নাম পাথরে লিখে ফেলার মতো খোদাই করে ফেলেছেন ইতিহাসের পাতায়। কিন্তু ভূগোল নিয়ে কখনো গোল করেছেন এমন দুর্নাম কেউ দিতে পারেনি। সেই দুর্নামটা হয়ে গেল এবার, এটাই দুর্ভাগ্য। কিন্তু কথা হচ্ছে, যিনি রাজ্যটাকে হাতের তালুর মতো চেনেন, তার এরকম ভুল হলো কেন? শোনা যাচ্ছে এর মূলে আছেন রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব তথা বর্তমান মুখ্যমন্ত্রী, বর্তমানে মুখ্যমন্ত্রীর উপদেষ্টা, বেতনভোগ উপদেষ্টা, মানে বিনি পয়সার উপদেষ্টা নন, আলাপন বাড়ুজ্জে। ভূগোলের গোলমালটা তার মাথা থেকেই নাকি এসেছে, কতটা ঠিক জানি না, শুনছি, কিন্তু কিভাবে এলো তারও একটা ব্যাখ্যা আছে। তেমন ঘোরালো কোনো ব্যাখ্যা নয়, ছোট্ট একটা নাম বিভ্রাট। আলাপন রামকৃষ্ণ মিশনের ছাত্র ছিলেন শুনতে পাই। সাধু ভাষায় পুনঃ পুনঃ কথা বলা আবাল্য অভ্যাস তার। তিনি আড়িয়াদহ চেনেন, এঁড়েদা চেনেন না। আবার মুখ্যমন্ত্রী কালীঘাটের টোলে না পড়লেও ওই কাছাকাছি এলাকায় ওই এলাকার মানুষ, সুতরাং পরিবেশের একটা ছাপ তার মধ্যে আছে। তিনি আবার এঁড়েদা চেনেন, আড়িয়াদহ চেনেন না, একেবারে উল্টো ব্যাপার।
এতেই ঘটে গেছে নাম বিভ্রাট। আর একটুখানি ব্যাখ্যা করে, আড়িয়াদহ কাণ্ড নিয়ে জল ঘোলা শুরু হয়ে গেছে। দলনেত্রী একাধারে মুখ্যমন্ত্রী, আবার পুলিশ মন্ত্রী। কদিন চুপচাপ কাটিয়েছেন প্রেসের সামনে, কদিন চুপচাপ কাটিয়েছেন, প্রেসের সামনে আসেননি, প্রেসও তাকে প্রশ্ন করার সুযোগ পায়নি। কিন্তু মুকেশের ছেলের বিয়ে, সেখানে যেতেই হবে তাকে। কি বলছেন? কে মুকেশ? আপনি মশাই কোন গ্রহে থাকেন যে বঙ্গবন্ধু মুকেশকে চেনেন না? Mukesh Ambani, richest man of India, এক নম্বর শিল্পপতি। গত এক দশক ধরে মুকেশ আম্বানি প্রত্যেকবার মুখ্যমন্ত্রীর শিল্পধারার সম্মেলনে এসেছেন। কত লক্ষ কোটি টাকার প্রকল্প এই বাংলায় তৈরি করবেন বলেছেন জানেন? মুখ্যমন্ত্রীকে নিজের দিদির মতো মান্যি করেন, মান্যি করে মান্যি করেন ধীরুভাই আম্বানি। ধীরুভাই আম্বানি মানে ধীরু কাকা, বড় স্নেহ করতেন বাংলার মেয়েকে, আদর করে মুমু বলে ডাকতেন। মুমুকে নিয়ে লতার বাড়ি গেছেন কতবার। একবার লতাকে গান শুনিয়েছেন, লতা মুগ্ধ হয়ে বলেছিলেন, কি মিষ্টি গলা তোমার। মরার আগে ধীরু কাকা বারবার মুকেশকে বলে গেছেন, বাঙ্গাল মে শিল্প লাগাও ইয়া नहीं লাগাও कोई बात नहीं, लेकिन हर साल ওয়াদা করনা মত ভুলো বেটা। সেই থেকে মুকেশ প্রতি বছর বাংলায় শিল্প সম্মেলনে আসে, শিল্প করে না, তবে ওয়াদা করে যায় এত লক্ষ কোটি তত লক্ষ কোটি টাকার। কি মিষ্টি সম্পর্ক। সেই মুকেশের ছেলের বিয়ে বারবার যেতে বলেছে, যাওয়ার জন্য তৈরি হয়ে আছেন মুখ্যমন্ত্রী। এমন সময় কোত্থেকে উৎপটাং জয়ন্ত সিং ছোকরা এসে এসে গেল, আর তার দু চারটে চড় থাপ্পড় নিয়ে সবাই একেবারে মরা কান্না জুড়ে দিল। বিয়ে বাড়িতে যাওয়ার মজাটাই মাটি হওয়ার জোগাড়। কোথায় ভেবেছিলেন মুম্বাই গিয়ে উদ্ধব ঠাকরে, শারদ পাওয়ারদের সঙ্গে দেশ ডোবাবার, সরি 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 দেশ বাঁচাবার পথ নিয়ে তিনি সভা টভা করবেন, সেই মতো কৌশল তৈরিতে ব্যস্ত ছিলেন। এমন পরিস্থিতিতে এই নতুন বিপদ। বিপদের সময় উপদেষ্টারা হলো গিয়ে মুশকিল আসান।
ডাক পড়ল আলাপনের, খোলসা মাথা তার, তার উপর দিদির কৃপায় ধন্য তার পুরো পরিবার। সেই হিসেবে এমন বশংবদ যে মিশনের ছাত্র ছিলেন একদা, ভুলে গেছেন সে কথা। এখন দিদি স্বর্গ, দিদি ধর্ম, দিদি হি পরমং তপ। তিনি বললেন, টেনশন নেবেন না, আমার মাথায় প্ল্যান এসেছে। সিংহে সিংহে মাসতুতো ভাই, বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে দেবেন, বলবেন জয়ন্ত হচ্ছে অর্জুনের লোক। অর্জুন মানে ব্যারাকপুরের অর্জুন সিং। সুতরাং যা হয়েছে তার দায় বিজেপির, ব্যাস এইটুকু বলবেন। তারপর খুশি মতো খুশি মনে চলে যাবেন মুম্বাই। মুখ্যমন্ত্রী একটু আমতা আমতা তবু করেছেন, অর্জুন তো ব্যারাকপুরের এমপি, তোমার ওই আড়িয়াদহ না কি যেন ওটা ব্যারাকপুরে পড়ে তো? আলাপন হাসলেন, আমি সব খবর পেয়ে নিয়েছি। জলাশয় বা দহের কারণে প্রচুর শিয়াল থাকতো এক সময়, তাই নাম হয়েছে শিয়ালদহ। তেমনি ব্যারাকপুরের কাছে বড় একটা দহ মানে ঝিল এক সময় ছিল, সেই ঝিলের পাশে আরিয়া বা আর্যরা তারা ওখানে থাকতো, সেই থেকে নাম আড়িয়াদহ, আড়িয়াদহ থেকে আড়িয়াদহ। যা ভাবা গিয়েছিল তাই হলো। কলকাতা এয়ারপোর্টে মিডিয়া ছেঁকে ধরল, আপনি আড়িয়াদহ কাণ্ড নিয়ে কিছু বলুন ম্যাম। জয়ন্ত সিং, বলার আর কি আছে? ম্যাম জবাব দিলেন, জয়ন্ত সিংয়ের যেসব ভিডিও চলছে বাজারে তার দায় অর্জুন সিংয়ের। অর্জুন তখন বিজেপির সঙ্গে ছিল দু হাজার একুশে, বলেই তাড়াতাড়ি সেখান থেকে উনি চলে গেলেন সিকিউরিটি চেকিংয়ে। মিডিয়া আর কিছু বলতে পারল না। এই খবর প্রচার হতে হল্লা উঠে গেল চারদিকে। অর্জুন নিজেও বলল, কি মুখ্যমন্ত্রী আমাদের, তিনি ব্যারাকপুরে আড়িয়াদহকে ব্যারাকপুরে নিয়ে এলেন, আড়িয়াদহ কোথায় আছেন সেটা জানেন না। আরে অর্জুন, আপনি তো জানেন না, মুখ্যমন্ত্রী আড়িয়াদহ চেনেন না, তিনি এড়েদা চেনেন। যাই হোক, যখন এরকম হল্লাটা উঠে গেল তখন দিদি এবং আলাপন দুজনেই বুঝলেন ভূগোলে একটা গোল হয়ে গেছে।
এড়েদা আর আড়ি আড়িয়াদহ এরা আলাদা নয়, একই জায়গা। মুম্বাই থেকে ফোন এলো, অতএব আলাপন সামলাতে পারবে? সেটা বুঝে সাফাই দিতে নেমে পড়লেন আলাপন। মুখ্যমন্ত্রীর গড় হাজিরাতে তিনি ছাড়া কে সামলাবে আড়িয়াদহ কাণ্ড? ভূগোলের ভুলটা যখন আবার তারই সৌজন্যে হয়ে গেছে, তখন এটা সামলানোও তার কর্তব্য। কেউ কখনো শুনেছেন কি সরকারের হয়ে উপদেষ্টাকে এভাবে ব্যাট করতে? উপদেষ্টারা আড়ালে বসে উপদেশ দেন, কিন্তু তারা বাকি কাজ কখনো সামনে এসে করেন না। বড়জোর কোনো সেমিনার টেমিনারে যান, কিছু বক্তব্য রাখেন, এইসব। কিন্তু এই উপদেষ্টা, ইনি আবার রাজ্যের পুরনো চিফ সেক্রেটারি, রিটায়ার করে গেছেন, মনে ছিল না হয়তো, আর মনে থাকলেই বা কি, হ্যাঁ, রাজ্যটা তো বাংলা, মানে পশ্চিমবঙ্গ, এখানে কে দেখবে আইন কানুন, কে দেখবে নিয়ম কানুন? সুতরাং যে ব্যাটসম্যানের, আজকাল আবার ব্যাটসম্যান নয় ব্যাটার বলে, তো যে ব্যাটারের ব্যাট করার কথা, সেই এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা সাহেব, তিনি বেশিরভাগ সময় বসে রইলেন আর রানার হয়ে এসে ব্যাট চালাতে লাগলেন আলাপন স্বয়ং। কিন্তু ব্যাটিংয়ের কি ছিরি, বোঝা যাচ্ছে সঙ্গদোষ খেয়ে ফেলেছে তাকেও। ফলে আলাপনের আলাপে যত না আলাপ, তার চেয়ে বেশি হচ্ছে প্রলাপ, সেই সঙ্গে কিঞ্চিত বিলাপও আছে। সেই কথাগুলো একটু বলবো। প্রথমে আসি আলাপের কথায়। আলাপন যে রামকৃষ্ণ মিশনের ছাত্র, সেই তথ্যটি পুনঃ পুনঃ বুঝিয়ে দিয়েছেন তার চোখ মুখের শান্ত সমাহিত ভাবটা দিয়ে, তার বাচন ভঙ্গি দিয়ে। দেখতে দেখতে তাকে যেন কেমন গৃহী মহারাজের মতো লাগছিল। বোধহয় মিশনের শিক্ষার গুণ। তবে শুধু মিশনের গুণ বলবো কেন, সত্যি কিনা জানি না, তবে শুনছি মহামহিম শ্রীযুক্ত পার্থ চট্টোপাধ্যায় তিনিও নাকি মিশনের প্রোডাক্ট। কিন্তু সেই প্রোডাক্ট তো আবার অপাকাণ্ডে কুখ্যাত হয়ে গেছেন। অতএব ধরে নিতেই হবে মিশনের গুণের সঙ্গে আলাপনের নিজ চরিত্রগুণও আছে।
তবে আলাপনের আলাপে মাল যতটা তার চেয়ে বেশি আছে পয়মাল। ভেবেছিলাম সরকারের গোলামিতে এখন ডাইরেক্টলি যখন নেই তখন কিছু গোলামি মুক্ত কথা বলবেন, চটিচাটা ইমেজের বাইরে যাবেন। ভাবনাটা যে ভুল সেটা প্রথমেই বুঝিয়ে দিলেন। সরকারের হয়ে যে তিনি সাফাই গাইতে নেমেছেন মঞ্চে, সেটা প্রথমেই বললেন। এই বুঝিয়ে দেওয়ার কাজটা এলাকার বিধায়ক মদন লাভলি মিত্রকে দিয়ে হতো না, কারণ মুখ পাতলা মদন যদি এমন সিরিয়াস বিষয়ের মধ্যে হঠাৎ লাভলি বলে চেঁচিয়ে ওঠে, তাহলে একেবারে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। বিজেপি আবার এই নিয়ে চেঁচাবে। তার ওপর টেলিফোনে টেলিফোনে মেরে ফেলার হুমকি শোনার পর থেকে মদন কেমন যেন তার নিজের সেই চেনা ছবির বাইরে চলে গেছে। এখন এই যে তারপরে মদন শুধু চেনা ছবির বাইরে গিয়ে উল্টো পাল্টা নানা রকম কথাও বলছে, পুলিশ দুষ্কৃতী, আঁতাত না হলে এই রকম হয় না ইত্যাদি এইসব কথা। সুতরাং তাকে মঞ্চে নিয়ে এসে, এলাকার বিধায়ক তিনি, সুতরাং তাকে নিয়ে এসে বসালে ভালোই হতো, কিন্তু তিনি যে আবার এখন এই উল্টোপাল্টা বকে ফেলছেন, এতে মুশকিল, রিস্ক নেওয়া যায় না। একই অবস্থা এলাকার সাংসদ সৌগত রায়কে নিয়ে, খুনের হুমকি তিনিও পেয়েছেন, তিনি নাকি আবার দুবার পেয়েছেন। মদন পেয়েছে বাংলায় হুমকি, সৌগত রায় পেয়েছেন হিন্দিতে হুমকি। অথচ তারা কেউ কিন্তু জয়ন্তকে চেনেন না। ওই দু একটা মিটিংয়ে টিটিংয়ে গিয়েছেন, দেখা টাকা হয়েছে, এলাকার ছেলে এই আর কি। তো তৃণমূল সরকারের মন্ত্রীদের মধ্যে সবচেয়ে চৌকস হচ্ছেন ফিরহাদ হাকিম। তা তিনি আবার শোভন চ্যাটার্জি ফিরে এসে, মানে কোন শোভন, মানে শোভনদেব নয়, ভুল করে ফেলবেন না, হচ্ছে বৈশাখীর শোভন। তো সেই বৈশাখী শোভন ফিরে এসে মেয়র হবেন এই শুনে ফিরহাদ বড় দুঃখী হয়ে আছে আজকাল। ফলে এসব মন্ত্রী বিধায়ক সাংসদদের দিয়ে রিস্ক না নিয়ে আলাপন মুশকিল আসান হয়ে নেমে এলেন মঞ্চে।
আবার তার আলাপে বেশ একটা গুডি গুডি বয় টাইপের একটা ভাব দেখতে পাবেন। ভাজা মাছ উল্টে খেতে জানেন না, এমন একটা বেশ মিষ্টি মিষ্টি ভাব। তো সেই সঙ্গে আবার মহারাজদের সারমন দেওয়ার মতো ঢঙে পুনঃ পুনঃ কথা বলেন। সুতরাং এত নেতা মন্ত্রী থাকতে শেষ পর্যন্ত মঞ্চে আগমন উপদেষ্টা আলাপনের। কিন্তু ওই মলাটটুকু সার, ওই মলাটের বাইরে বইয়ের মধ্যে কিচ্ছু নেই তেমন। আলাপ ছিল যতটা, তার চেয়ে বেশি প্রলাপ। আর প্রলাপের যেমন কার্যকারণ সম্পর্ক কিছু থাকে না, প্রলাপ মানে উল্টো পাল্টা বকা, আলাপন ঠিক তেমনি উল্টো পাল্টাই বকে গেলেন। তিনি কি বললেন? তিনি বললেন যেসব ভিডিও এখন ভাইরাল হচ্ছে সেসব তিন বছর আগের পুরনো ঘটনা। রে মশাই, তিন বছর আগের ঘটনা বললেই কি ব্যাপারটা মুছে গেল, ধুয়ে গেল? ভাগ্যিস তখন সিপিএম বা বিজেপি ক্ষমতায় ছিল না এই রাজ্যে, থাকলে হয়তো তার ছাত্রী, মানে ছাত্রী নয়, তিনি যাকে উপদেশ দেন বা নেত্রীর মতো বলে দিতেন এসব ওদের আমলের ঘটনা, সুতরাং আমার কোনো দায় নেই। যেমন দু হাজার এগারো সালে ক্ষমতায় বসার পর মালদার হাসপাতালে বেশ কিছু নবজাত শিশুর মৃত্যু হয়েছিল, মনে আছে আপনাদের? সেই মৃত্যু হওয়ার পর যখন সাংবাদিকরা তাকে ধরল যে আপনি কেন এত মানুষ মরছে, কেন এটা সরকার কেন ঠিকমতো ব্যবস্থা নিচ্ছে না হাসপাতালে, মুখ্যমন্ত্রী দোষ চাপিয়েছিলেন কার ঘাড়ে? দোষ চাপিয়েছিলেন সিপিএম এর ঘাড়ে। বলেছিলেন ওই সব শিশুরা মায়ের পেটে এসেছিল সিপিএম এর জমানায়, সুতরাং কেন তারা মরছে তার দায় তার সরকারের নয়, এটা বুদ্ধবাবুর সরকারের। কিন্তু তিন বছর আগে এসব ঘটনা ঘটেছে বলে অপরাধ তামাদি হয়ে গেল নাকি আলাপন বাবু? মমতা দেবী তো তখন পুলিশ মন্ত্রী কাম মুখ্যমন্ত্রী, তার কিংবা তার পুলিশের কৈফিয়ত কেউ চাইবে না। মমতা ব্যানার্জি যদি বিরোধী দলের নেত্রী হতেন এবং তখন যদি এমন ঘটনা ঘটত, তিনি কি করতেন? মুখ বন্ধ করে হরিমটর চিবুতেন, নাকি সরকার এবং পুলিশ দপ্তরকে শুলে চড়াতেন? মেদিনী কাঁপিয়ে সিবিআই চাইতেন না?
আলাপনবাবু অবশ্য কোনো কৈফিয়ত দেওয়ার ধার পাশ দিয়ে গেলেন না। আলাপন বা আলাপনবাবুর আর একটি প্রলাপ হলো, তিনি জানালেন একবারে ইংরেজিতে, Accused Jayanta Singh has been arrested for more than five times since দু হাজার ষোলো। আবার বললেন সেই কথাটি, একটি বার নয়, পুনঃ পুনঃ গ্রেপ্তার হয়েছে। প্রশ্ন ওঠা স্বাভাবিক, বিষাক্ত ধারার বদলে নির্বিষ ধারা দেয়া হয়েছিল বলেই নাকি বলেই না পুনঃ পুনঃ ধরা আর ছাড়ার নাটক মঞ্চস্থ হয়েছিল। এমন ধারায় তাকে কেন গ্রেপ্তার করত পুলিশ যে গারদে যাওয়াটা জয়ন্ত সিং আর তার দলের সাকরেদদের শ্বশুর বাড়িতে যাওয়ার মতো হয়ে গিয়েছিল। দু চার দিন আদর যত্ন খেয়ে তারপরে বাড়ি ফিরে আবার পুরনো মূর্তিতে ফেরা। আলাপনবাবু, পুলিশের হাতে ধরা পড়া আর ছাড়া পাওয়ার এইসব নাটকগুলোর পেছনের গল্পগুলো যদি বলতেন ভালো হতো। খুব ইচ্ছা ছিল শোনার, আপনি সে লাইনে গেলেন না, শুধু প্রলাপ বকে গেলেন। তবে আপনার সবচেয়ে বড় প্রলাপ ওই লিঙ্গের কচাল। একটি যুবতীকে ক্লাব ঘরে ফেলে যাচ্ছে তাই রকমের মারধর করার একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি দেখেই আপনি বলেছেন, আবার আপনি তো নিশ্চয়ই দেখেছেন, যে মেয়েটির পোশাক মেয়েদের মতো আমাদের মনে হয়েছে, আমরা সাধারণ মানুষের এমনকি সাংবাদিকদেরও মনে হয়েছে মেয়েটির পোশাক মেয়েদের মতো, লম্বা চুল, চিৎকার করছিল মেয়েলি গলায়। এতগুলো চিহ্ন দেখে মনে হওয়ার প্রশ্নই ওঠে না যে সে মেয়ে নয় পুরুষ। মনে হওয়া স্বাভাবিক যে সে মেয়ে। আপনার আজকের এই সেদিনে এই এদিনের বক্তব্য শুনে, প্রেস কনফারেন্স শুনে মনে হলো, মনে হওয়া স্বাভাবিক তাকে খুঁজে পেয়েছে পুলিশ এবং কাপড় খুলে লিঙ্গ দেখে তারপর বুঝেছে এ মেয়ে যে মেয়ে নয়, বেটা ছেলে নিশ্চয়। ভুলটা বুঝতে পারলাম আলাপনের শ্রীমুখ নিঃসৃত টেকনিক্যাল এক্সামিনেশন কথাটি শুনে। তিনি জানালেন পুলিশ টেকনিক্যাল এক্সামিন এক্সামিন করে জেনেছে সে মহিলা নয় পুরুষ। টেকনিক্যাল এক্সামিন করা হয়েছে বাস্তবের মেয়েটির নয়, ভিডিওর মেয়েটির। অর্থাৎ ভিডিও দেখে বলা হয়েছে, বোঝা গেছে নাকি সে মেয়ে নয় পুরুষ। এদেশে পুরুষের ওপর অত্যাচারের যতটা দোষ হয়, পাপ হয়, মহিলার ওপর অত্যাচার হলে তার ওই দোষের পরিমাণ অনেক বেশি বলে মেয়েকে ছেলে বানাবার এমন দুরন্ত অপচেষ্টা। আলাপনবাবু, ভিডিওর মেয়েকে ছেলে বানাবার চেষ্টা না করে বাস্তবের মেয়েটিকে খোঁজার চেষ্টা করুন।
চেষ্টা করে আপনার পুলিশকে বলুন তাকে খুঁজতে, মেয়েটিকে খুঁজে বের করে তার কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে জয়ন্ত সিং আর তার দলগুলোকে, দলবলকে লম্বা সময় যাতে জেলে রাখা যায় সেই ধারা দেওয়ার চেষ্টা করুন। তাকে ছেলে প্রমাণ করার চেষ্টা না করে, অপরাধের গুরুত্ব না কমিয়ে জয়ন্ত সিংকে এবার অন্তত বাঁচাবার চেষ্টা করবেন না। নাকি তাকে বাঁচাবার চেষ্টা করছেন যাতে ঘরে ফিরে আবার তৃণমূলের হয়ে সমাজ সেবা করতে পারে? মেয়েটিকে, মেয়েটির বা ছেলেটি যাই হোক না কেন, আপনার কথা আপনি যখন বলছেন ছেলে তো ধরলাম না হয় আপাতত, তো তার জীবন সংশয় নেই তো? বেচারার জন্য কিন্তু খুব চিন্তা হচ্ছে আলাপন বাবু। প্রলাপের কথা বললাম, এবার যদি বিলাপের কথা বলি, আলাপন বাবু আলাপন বাবু বিলাপ করেছে রাজ্যের উপনির্বাচনের সময় ষড়যন্ত্র করে এইসব ঘটনার ভিডিও প্রকাশ করা হচ্ছে। অর্থাৎ এত বড় সব ঘটনা কোনো দুঃখজনক ব্যাপার নয়, দুঃখজনক হলো নির্বাচনের উপনির্বাচনের সময় ভিডিওগুলো প্রকাশ করা। উপনির্বাচনের সময় নির্বাচন কমিশন যখন শান্তি শৃঙ্খলা বজায় রাখার আপ্রাণ চেষ্টা করছে, তখন হিংসাত্মক ঘটনার এইসব পুরনো ভিডিও প্রকাশ করে কেন রাজ্যের শান্ত জীবনযাত্রাকে অশান্ত করা হচ্ছে? এই অশান্ত করার অপচেষ্টায় মুখ্যমন্ত্রী নাকি অত্যন্ত মরমে মরে আছেন। আহারে, কি শান্তিপ্রিয় মুখ্যমন্ত্রী আমাদের! একুশের ভোটের পর শান্তিপ্রিয় মুখ্যমন্ত্রীর শান্ত ছেলেদের ভালোবাসা সহ্য করতে না পেরে কি হাল হয়েছিল রাজ্যের বিজেপি কর্মীদের, একটা দুটো নয়, শয়ে শয়ে, হাজারে হাজারে। সেই বিজেপি কর্মীদের কি হাল হয়েছিল সে স্মৃতি এখনো বাসি হয়ে যায়নি। আর এই চব্বিশের ভোট পরবর্তী সন্ত্রাসের স্মৃতি সেও তো এখনো দগদগে। আলাপন বাবু, নিরালায় বসে শান্ত হয়ে একবার ভেবে দেখবেন, রামকৃষ্ণ মিশনের ছাত্র হয়ে, একজন আইএএস অফিসার হয়ে সততা, মানবতা ও মনুষ্যত্বের যে শিক্ষা ও দীক্ষা আপনি নিয়েছেন, নিজের জীবনে তার কতটুকু অনুসরণ করেছেন? শুনেছি অবসরের পর মুখ্যমন্ত্রীর উপদেষ্টা হয়ে মাসে আড়াই লাখ টাকা সাম্মানিক পান। পরিবারের অন্য সদস্যদেরও আয়পত্তর আছে নিশ্চয়। দুর্জনে বলে আপনার শ্রীমতী কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ পেয়েছিলেন আপনার সৌজন্যে, যথাযথ যোগ্যতা না থাকা সত্ত্বেও অনেককে টপকে।
আপনার ভ্রাতা ভ্রাতৃজায়ার তারাও নাকি সরকারের সুনজরে থেকে ভালো চাকরি বাগিয়ে নিয়েছেন, সব আপনার দয়ায়। এত অর্থ বৈভব নিয়ে কি করবেন বাবু আলাপন? চলে যাওয়ার সময় কিছুই কিন্তু নিয়ে যেতে পারবেন না। যদি ভালো কাজ করেন মানুষের মনে থাকবেন, মানুষের মনে বেঁচে থাকবেন শ্রদ্ধার জায়গা নিয়ে। তাহলে শেষের সেদিনও মানুষ আপনার দুঃখে আপনার চলে যাওয়ায় কাঁদবে। কিন্তু যা আপনি করছেন, যেভাবে নিজেকে বিকিয়ে দিচ্ছেন এক স্বৈরতন্ত্রী অমানবিক অত্যাচারী শাসকের কাছে, তাতে মানুষের ঘৃণাই কিন্তু আপনার প্রাপ্তি হচ্ছে। এখানেই শেষ করলাম আজকের প্রতিবেদন। ভালো থাকবেন সবাই, নমস্কার।